হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ বিদেশের যে যেখান থেকে মল্লিক ট্যুরের অফিসিয়াল ফেসবুক পেজে যুক্ত আছেন সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, শুভ সন্ধ্যা। সম্মানিত পর্যটকবৃন্দ, আপনারা জানেন মল্লিক ট্যুরের আমাদের ঢাকা কক্সবাজারে ফ্লাইটে একটি ট্যুর আছে। যারা ঢাকা থেকে ফ্লাইটে কক্সবাজারে যেতে চান তাদের জন্য আমাদের একটা ট্যুর প্যাকেজ চালু করা হয়েছে। তো আমাদের এই ট্যুর প্যাকেজের আওতায় আমরা Dhaka to Cox's Bazar return ticket, আমাদের প্যাকেজ অনুযায়ী ভালো কোয়ালিটির থ্রি স্টার বা five star hotel, local transport, তারপর লোকাল গাইড সহ সকল ফেসিলিটিস যুক্ত করে আমাদের ট্যুর প্যাকেজ সাজানো হয়েছে। যারা ঢাকা থেকে ফ্লাইটে কক্সবাজার ট্যুরে যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্যাকেজ সম্পূর্ণ সাজানো আছে, তারপরও আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, এটা আপনাদের সুযোগ আছে, যেভাবে আপনি সার্ভিস চান। তো এখানে আমাদের পঁচিশটি সার্ভিস আছে, আপনি এই ট্যুরের যে কোনোটি স্কিপ করে অথবা অ্যাড করে আপনি ট্যুর প্যাকেজটি গ্রহণ করতে পারেন। আপনারা জানেন মল্লিক ট্যুর অত্যন্ত সুনামের সাথে দীর্ঘদিন ব্যবসা পরিচালনা করছে।